আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ শেয়ার করব আমাদের গ্রামের বাড়িতে, আমাদের পাশের গ্রামেই খুব সুন্দর একটি হসপিটাল। এটা হলো মাহবুবুর রহমান মেমোরিয়াল হসপিটাল। আমাদের গ্রামটা হলো বাঞ্ছারামপুর উপজেলার মধ্যে, আর এর মধ্যে রূপসদী গ্রামে খুব সুন্দর একটি হসপিটাল তৈরি হয়েছে। এখানে আধুনিক বিভিন্ন সুযোগ সুবিধা আছে, এগুলি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চা ডেলিভারি হওয়ার পর বিশেষ করে বাচ্চাদের জন্য এনআইসিইউ দরকার হয়, তখন খুব তাড়াহুড়া করে কোথায় কোথায় নিয়ে যাবে। গ্রামে যখন সিজার হয় তখন এনআইসিইউ না থাকার কারণে ঢাকা শহরে নিয়ে আসা লাগে। কিন্তু আমি দেখলাম এই হসপিটালটাতে এনআইসিইউর ব্যবস্থা রেখেছে এবং শুক্রবারে বিশেষ করে ঢাকার বিভিন্ন ডাক্তার এখানে ভিজিটিং করে এবং নিয়মিতভাবে তারা এখানে বসে এবং বিভিন্ন টেস্টেরও সুযোগ সুবিধা এখানে রেখেছে। নতুন হিসেবে সব ধরনের টেস্টই এখানে পাওয়া যায়, তবে বিশেষ কিছু টেস্ট যেমন ব্রেনের টেস্ট, নিউরোলজি কিছু টেস্ট আছে, ওগুলো হয়তো ঢাকাতে এসে করা লাগে। তবে আশা রাখা যায় যে খুব দ্রুত হসপিটালটা উন্নতি হবে। আমি প্রথমবারের মতোই গিয়েছি, এখানে কোনো পেড ভিডিও না, আমি আমার ইচ্ছা থেকে আপনাদের সুযোগ সুবিধা যেন পান সেজন্যই আমি একটু শেয়ার করে রাখলাম আপনাদের জন্য। এই হসপিটালটার মধ্যে প্রতি শুক্রবারই বিশেষ করে অনেক স্পেশালিস্ট ডাক্তারগুলো বসে এবং প্রতিদিনই কিছু না কিছু ডাক্তার আপনারা পাবেন এবং টেস্টেরও খুব সুযোগ সুবিধা আছে। তেমন আহামরি দাম না, তবে
যেহেতু গ্রাম, ওখানে ইউরিন টেস্টের জন্য লোকোমেটের ব্যবস্থা নেই, এটি অনেকের কাছে সমস্যা মনে হয়।
লিফটগুলো খুব সুন্দর দিয়েছে গ্রাম অনুযায়ী। লিফটে উঠলে অনেকে ভয় পায় গ্রামের মানুষ, বাহির থেকে দেখা যায় এবং ভিতরে উঠলে বাহিরে সব কিছু দেখা যায়, এটা কিন্তু অনেক সুযোগ। আর এই যে দ্বিতীয় তলার মধ্যে এনআইসিইউ আছে এবং এনআইসিইউতে কিন্তু নয় থেকে দশটা সিট আছে, আমি জিজ্ঞেস করেছিলাম, দুই তিনটা সিট সবসময় খালি থাকে যেহেতু নতুন দিয়েছে।
এখান থেকে করিডোরগুলা, প্রত্যেক তলায় করিডোরগুলা খুব সুন্দর, যেমন ওটি রুমের সামনে, এনআইসিইউর সামনে, সব কিছুর সামনেই খুব খোলামেলা করিডোর আছে। অনেক মানুষ এখানে কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে, যদি এরকম খোলামেলা পরিবেশ থাকে তাহলে কিন্তু রুগীদের কাছে যেমন ভালো লাগে এবং রুগীর সাথে যারা আছে তারাও কিন্তু ওইখানে খুব কমফোর্ট ফিল করে। খুব সুন্দর নদীর পাশ দিয়ে করা হয়েছে এই হসপিটালটা। যে কারোই মন খুব ভালো হয়ে যাবে। হসপিটালে গেলে অনেকের অনেক রকম বিরক্ত লাগে, কিন্তু এই বিরক্তি ভাবটা আসবে না। নিচতলায় কিন্তু ক্যান্টিনের ব্যবস্থা করা আছে, খুব উন্নত মানের ভালো পরিবেশে ভালো খাবারের ব্যবস্থা আছে। আর এখানে ক্যাবিন আছে, যে রুগীরা যারা ভর্তি থাকে তাদের জন্য এখানে ক্যাবিন আছে। ডেলিভারির পরে ক্যাবিনে বাচ্চাদের নিয়ে আছে তারা। দেখেন এই করিডোরটা কিন্তু খুবই সুন্দর, একদম খোলামেলা। এখানে নদীর থেকে খুব সুন্দর বাতাস আসে। রুগীরা এখানে বসে অনেক সময় হাঁটাচলা করতে পারে, আবার যারা সাথে আসে তারা হয়তো একটু খোলা পরিবেশে দাঁড়িয়ে কথা বলতে পারে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। হসপিটাল একদম বন্দি পরিবেশ থাকলে কিন্তু মানুষ খুব বিরক্ত হয়ে যায় হসপিটালে গেলে, মানে তারা চিকিৎসা না নিয়েই চলে আসতে চায়। তবে এরকম পরিবেশ পেলে কিন্তু সবারই ভালো লাগবে। এই বিলটার নাম হলো বাইরাধরা বিল, রূপসদী বাইরাধরের বিল বলা হয় এটাকে। খুব সুন্দর একটা বিল। এটা হলো নিচতলা ওয়েটিং রুম, যেখানে ডাক্তারের জন্য ওয়েট করা হয়। নিচতলার প্রতিটা রুমেই মোটামুটি শুক্রবারে ডাক্তার বসে, অনেক গ্যাদারিং হয়ে যায় এই জায়গাটা। অনেক রুগী আসে, অনেক দূর দূর থেকে রুগী আসে, যেহেতু বাঞ্ছারামপুর থানাটা মোটামুটি অনেক বড়। এর মধ্যে রূপসদী গ্রামটা কিন্তু বাঞ্ছারামপুর থানার মধ্যে অনেক বড়। এই গ্রামটা অনেক উন্নত, এখানে অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই আছে। আর এই হসপিটালটা আগে কাছাকাছি আরেকটা প্লেসে ছিল, একশো গজের কাছে একটা প্লেসে ছিল। ওইটাতে হয়তো শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করবে, এই মেডিকেলেরই শিক্ষা প্রতিষ্ঠান হয়তো তৈরি করা হবে, ওখানে ক্লাস নেওয়া হবে। আর এখানে আপনারা দূর থেকে আসলে গাড়ি নিয়ে আসতে পারবেন, এখানে পর্যাপ্ত পার্কিংয়ের ব্যবস্থা আছে, যে কোনো জায়গা থেকে অ্যাম্বুলেন্স নিয়েও সরাসরি আসা যাবে। আর এখান থেকে বের হওয়ার সাথে সাথে আপনারা যারা কাছাকাছি গ্রামে আছেন, এখানে অটোরিকশা পাওয়া যায়, সিএনজি পাওয়া যায়। আপনারা যাতায়াত ব্যবস্থার জন্য টেনশন করার কিছুই নেই। দেখুন নিচের অংশটুকু কিন্তু খুবই খোলামেলা। আর এই তো এটা হলো গেট।
হসপিটালটা যেহেতু নতুন নতুন অবস্থায় মোটামুটি তারা চেষ্টা করছে যে উন্নতি করার জন্য। আশা করি ভালো সার্ভিস পাওয়া যাবে ভবিষ্যতে। ধন্যবাদ।